Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
maheshtala বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত এক। সাইক্লোন রেমালের দাপটে একের পর এক প্রাণহানি হচ্ছে। আজ সকাল আটটা তিরিশ মিনিট নাগাদ মহেশতলার তেত্রিশ নম্বর ওয়ার্ডের নুঙ্গি চ্যাটার্জি পাড়ায় এক মহিলা বিদ্যুৎপৃষ্ট হয়ে মারা যান। মৃত মহিলার নাম তপতি দাস, বয়স আনুমানিক পঞ্চান্ন বছর। সকালবেলা ওই মহিলা বাড়ির বাইরে জল নিতে বেরোয় এবং তখনই ঘটে এই মর্মান্তিক দুর্ঘটনা। বাড়ি সংলগ্ন maheshtala পৌরসভার একটি ল্যাম্পপোস্টের তার থেকে বিদ্যুৎপৃষ্ট হয়ে ওই মহিলা তৎক্ষণাৎ মৃত্যু হয় বলে দাবি করেন স্থানীয় বাসিন্দারা।
দাদা, আজকে এখানে একটা শোনা যাচ্ছে যে এখানে একজন বিদ্যুৎপৃষ্ট হয়ে মারা গেছেন এক মহিলা।
হুম হুম।
কখন এই ঘটনাটা ঘটেছে?
এটা ঠিক সাড়ে আটটা থেকে নটার মধ্যে যখন মুষলধারে বৃষ্টি হচ্ছিল, হওয়ার পর উনি বাড়ি থেকে বেরিয়ে রাস্তায় যাওয়ার পর এখানে পুরো এক হাঁটু জল দাঁড়িয়ে আছে। সামনে একটা জাম গাছ ছিল, জাম গাছটা পড়ার পর একটা পোস্টারে, ছোট পোস্টারে পড়ে, পড়ার পর সেই পোস্টারটা ভেঙে ওনার গায়ে পড়ে, তখন উনি বিদ্যুতের কারেন্টের শর্ট খেয়ে ওখানে মারা যায়।
উনি কি সঙ্গে সঙ্গেই মারা গেছেন?
একদম স্পট ডেথ। ওখানে আমরা যখন দেখি উনি তখন মরে পড়ে রয়েছে।
আচ্ছা, তা ওনাকে কি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল?
হ্যাঁ, তারপরে ইলেকট্রিক সাপ্লাইয়ের লোক আসে, এখানকার লোক স্থানীয় মানে টিএমসি যারা কর্তা ব্যক্তি ছিল, তো ওনারা আসে। আসার পর এসে ইলেকট্রিশিয়ান নিয়ে আসে, নিয়ে আসার পর কারেন্ট এখান থেকে ওই পোস্টে লাইন নেওয়া হয়েছিল, সেই লাইন কাট আউট করে। কাট আউটের পরের পর এখানকার কাউন্সিলর যিনি ছিলেন আলোক মাইতি, উনিও আসেন, উনি এসে এখানে দেখেন। তারপর মহেশতলার যিনি অফিসার উনিও আসেন থানা থেকে। আসার পর এখানে ভেরিফাই করে নিয়ে যায়। নেবার পর এখান থেকে অ্যাম্বুলেন্স, ওরা সাথে অ্যাম্বুলেন্স নিয়ে আসে, অ্যাম্বুলেন্সে করে বডি নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়।
যিনি মারা গেছেন ওনার নাম কি?
ওনার নাম তপতি দাস।
দাদা, এখানে আজকে একজন ভদ্রমহিলা মারা গেছেন, কি বলবেন?
কি বলবো, এখানে তো রাস্তার যে অবস্থা, জল জমে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন যা অবস্থা। এবং দীর্ঘদিন আমাদের এই জল জমা নিয়ে আমরা বলে আসছি এই রাস্তাটা উঁচু করার কথা, কিন্তু বলছে রাস্তা উঁচু করলে মানুষের ঘরে জল ঢুকে যাবে।
রাস্তা উঁচু করা যাবে না। জানি না কি হবে। আজকে তো একজন এই বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গেছেন, আগামী দিনে আরও কি এখানে নিমন্ত্রণ করে রেখেছে বলা যাচ্ছে না। পোস্টটা যদিও ভেঙে দিয়েছে, এখানেও একটা পোস্ট আছে। এই একটা ঘটনার জন্য এখানে সব কটা বাড়ির কারেন্ট কেটে দিয়ে গেছে। অথচ লাইট পোস্টার যদি এটা অফ করে দিত তাহলে বাড়ির লাইনগুলো জ্বলতো, কিন্তু আমাদের সমস্ত বাড়ির এখানে কারেন্ট নেই, সমস্ত লাইন কেটে দিয়ে গেছে।
স্থানীয় কাউন্সিলরকে আপনারা জানিয়েছিলেন
হ্যাঁ, জানানো হয়েছে
এই রাস্তা ঠিক করার ব্যাপারে বা মেরামতি করার ব্যাপারে?
রাস্তা, হ্যাঁ বলেছে হবে, সামনে ইলেকশন আছে, ইলেকশন মিটে গেলে হবে।
দাদা, আজকে আপনাদের এখানে একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে, এক ভদ্রমহিলা মারা গেছেন বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে, কি বলবেন?
বলার তো কিছু নেই, এটা একটা দুর্ঘটনা মাত্র। কিন্তু ঘটনা হচ্ছে এই যে জল জমে আছে আপনি দেখলেন, এই জলটা দীর্ঘদিন ধরে এইভাবেই পড়ে থাকে। এখানে রাজনৈতিক পালা বদল হয়, নতুন নতুন লোক আসে, নতুন নতুন নেতা আসে, কিন্তু আমরা সেই তিমিরেই পড়ে আছি, নতুন করে কিছু হয় না। ওই রাস্তায় জল জমে, জল জমা দুর্ভোগ। এবার আজকে এই ঘটনার পর কাউন্সিলর আশ্বাস দিয়েছে যে এই রাস্তাটা ঠিক করা হবে, দেখি কতটা কি করা যায়, আর কিছু করার নেই।
কখন মারা গেছেন ভদ্রমহিলা?
উনি সকালবেলা সাড়ে আটটা পৌনে নটা নাগাদ হঠাৎ করে বাড়ির বাইরে বেরিয়ে দেখি যে উনি এরকম জলে বিদ্যুৎপৃষ্ট হয়ে পড়ে আছেন। পাশে একটা পৌরসভার লাইট ছিল, সেই লাইটের তার থেকে উনি বিদ্যুৎপৃষ্ট হন।
উনি বাইরে কি করতে এসেছিলেন?
উনি কলে জল নিতে আসছিলেন, সামনে যে টাইম কল আছে সেই টাইম কলে জল নিতে আসছিলেন।
যিনি মারা গেছেন ওনার নাম?
ওনার নাম তপতি দাস।
বয়স?
বয়স আনুমানিক পঞ্চাশ পঞ্চান্ন হবে।
আপনার নাম?
আমার নাম গোপাল ব্যানার্জি।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।